এদিক দেন খালা, এক কেজি হবে না।
কালকে বিরিয়ানি
এই খালা ওনারা দেন তো, বাচ্চা কাচ্চা পিছনে যাইতে হবে ভাই, আপনি পিছন দিয়ে যাইতে হবে, দেখছেন? ও আচ্ছা আচ্ছা,
টাকা টোকা ইয়া করে প্যারা না।
আর একটু এন্দা যান, এন্দা আর একটু ঢোকেন। হুম, এই যে দেখেন দিতেছে ছয়শো টাকায়, ছয়শো টাকায়, ছয়শো টাকায় দিচ্ছে খালায়।
তাহলে আমার তিনটা দিয়ে দেন এটাতে।
এই যে দেখেন, এই যে দিল, এই যে
খালা
টাকা দিতে আগে দেয়।
তিনটা তিনটা
এই যে উনি টাকা দিছে ওনার আগে দিয়ে লন, উনি টাকা দিছে ওনার আগে দেন।
আর দুইটা মুরগি লাগবো। এই যে এটাতে একটা দেন, একটা পুলি দাও।
খালা একটা দিয়ে
আগে ধরেন ভাই, আগে ধরেন, মুরগি নিয়েন পরে।
পালন
হ্যাঁ এই যে ওনার শেষ।
খালা এদিকে জান
আমরা আরেকটা দেন, তাহলে তিনটা।
হ্যাঁ আপনি এই ঝুঁকে যান। এই
তিনটা
আর তিনটা টাকা গেল, ওই লোক লই লোক।
মুরগি আইবো নাহলে আরো
তিনটা আঠারোশো টাকা হয়েছে, হয়েছে, এই যে আঠারোশো হয়েছে। এই যে আবার আইতেছে, আবার আইতেছে।
দুইটা মুরগি দেন।
এই যে মাল আয় পড়ছে, মাল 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 আইসা পড়ছে। ভাই পাইবেন, পাইবেন, এবার পাইবেন, মালে আইছে, আবার মাল আইছে। তো এই হলো অবস্থা, সবাই কিন্তু সিরিয়াল আছে। এই
ধরে রাখো না লন ভাই, তাহলে আমার দুইটা মুরগি দিয়ে দেন জায়গা।
আরে এইবার দিছে, সবাই টাকা দিয়ে দেন, দেন ছয়শো দেন।
একটা মুরগি দেন খালা।
এই মা, এই ওই এই মা, এই মা, এই মা, তোমার ওই যে এক হাজার টাকা দিছি না, আমি তোমার বলি তোমার এক হাজার টাকা দিছি না, এক হাজার টাকা দিছি। আমার কথা শুনুন, আচ্ছা আমার কথা একটু শুনেন।
সাড়ে চার হাজার দিছি, আর পাঁচশো টাকা দিয়ে দিতে কইছি আমি, পাঁচশো টাকা পরে দিয়ে দিও। আমি কইছি মামা চুপ থাকেন, জয় জীবন দেখ বাবা। আমি কইছি পাঁচশো টাকা মারতে কালকে দিয়ে লুয়ে
আচ্ছা একশো দিয়ে দেখারে দিয়ে দিলে ঝামেলা শেষ। দেখতে পাচ্ছেন আসলে।
আমি ধরুন না ভাই, আমি আপনার কাম আপনি এখন হন খারাই রয়েছে কমু আপনি করে। এই তো এই এই মূল সাথে এদিকে ঢুকতে একটা মিনিট, একটা মিনিট, একটা গরু একটা মুরগি।